হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওং নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছ সম্পর্কে জানাবো যেটির মাধ্যমে আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন কিংবা ফোন করে বলেন যে প্রচণ্ড শত্রু, আপনার শত্রু পিছন ছাড়ছে না, বিভিন্ন রকমের ক্ষতি করছে, শত্রু কোনো রকমভাবে শান্ত হচ্ছে না। তো এই সমস্ত শত্রুর হাত থেকে আপনার পরিবারকে এবং আপনাকে রক্ষা করার জন্য আজকের এই প্রক্রিয়াটি এবং এই গাছটি। তো নিয়ম সম্পর্কে বলার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট এবং অনুরোধ, আমার এই jiban rahasya sar চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের নিয়ম সম্পর্কে জানা যাক। আপনারা গুলঞ্চ গাছ কিংবা নিমগ্রস কিংবা অমৃত কিংবা আপনারা এই গাছটিতে যে নামে চেনেন না কেন, তো যদি অন্য নামেও চেনেন তো সেই নামটি কমেন্টে অবশ্য জানিয়ে দেবেন যাতে অন্যের উপকারে লাগে। গাছটি ভালো করে চিনে নিন। গাছটির নাম হচ্ছে গুলঞ্চ গাছ। আমরা চলতি ভাষায় গুলঞ্চ বলি এবং বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম বলে। তো এই গাছটি ভালো করে চিনে নিন। আমি তার কিছু ফটো দিয়ে দিচ্ছি, দেখে নিন। গুলঞ্চ গাছ, একে অনেকে অমৃত বলে, আবার অনেকে সুদর্শন গাছ বলেও চেনে। তো আপনারা যে নামে চিনুন, যদি অন্য নামে হন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নিয়মটি হচ্ছে, এই গাছটি ভালো করে চিনে নিন। চিনে নেওয়ার পরে আপনারা অমাবস্যাযুক্ত মঙ্গলবার, অমাবস্যাযুক্ত মঙ্গলবার কিংবা শনিবারে এই গাছটির শিকড়, এই গাছটির ডাঁটা কিংবা অন্য অংশ না, অনলি শুধুমাত্র শিকড়টি আপনাদের দরকার হবে। 1.5 ইঞ্চি মতো এই গাছের শিকড় আপনারা হাতে সাদা সুতো দিয়ে ছেলেরা ডানাতে এবং মেয়েরা বাঁ হাতে বাঁধবেন। এটি 1 মাস কিংবা 1.5 মাস পর পর পরিবর্তন করতে হবে কিছুদিন। এইভাবে প্রতিনিয়ত পাল্টাতে থাকুন।
এর কি রেজাল্ট হয় আপনারা নিজেরা অনুভব করবেন, তখন আমাকে কমেন্ট করে জানাবেন কিংবা ফোন করে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলের বিভিন্ন রকমের ভিডিও এবং বিভিন্ন রকমের টোটকা দেওয়া আছে, তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি কোনো বন্ধু কিংবা বান্ধবের কোনো উপকারে এসে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিংবা ফোনে মেসেজ করে জানাবেন। আর যারা লাভ পেয়েছো, যারা কল করে জানিয়েছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।